আপনার টাইম ইনভেস্ট ইন you, আপনার নিজের মধ্যে ইনভেস্টমেন্ট করেন। আপনি ফেসবুকে কাউকে ফলো করে তাকে সেলিব্রিটি বানিয়ে দেওয়ার দরকার নেই, আপনি নিজে সেলিব্রিটি হয়ে যান। আপনি টিকটকারের একটা টিকটক, মেডিকেল সায়েন্সের উপর একটা টিকটকারের টিকটক শুনে আপনি খুব আহ্লাদিত হওয়ার দরকার নাই। দেখেন না মেডিকেল সায়েন্সের সর্বশেষ কি কি ইনভেনশনগুলো, কি কি ডিসকভারি, কি কিছু আইডিয়া, কি থট এসছে সেগুলো আপনি জানেন। মেডিকেল জার্নালগুলো, সবচেয়ে দামি জার্নালগুলো পড়েন। ইনভেস্ট your time এবং take at least five years or ten years যে আপনি এই লেভেলে আপনার নিজকে নিয়ে যাবেন। আপনি বিদেশে যান, পড়াশোনা করেন, সেখানে বড় ডিগ্রি নিয়ে আসেন, সেখানে সেটেল হওয়ার কোনো প্রয়োজন নাই, সেটেল হবেন না। আপনি come back to your home country, আপনি নিজের দেশে ফিরে আসুন এবং এখানে এসে এই মানুষকে কিছু একটা দেন, এই মানুষের জন্য কিছু একটা করেন। এখানকার আবহাওয়া, এখানকার বাতাস, এখানকার মাটি, এর প্রতি আপনার দায় আছে, এখানকার মানুষের প্রতি আপনার দায় আছে, দায়িত্ব আছে। সকল নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাতির কাছে প্রেরণ করেছেন। আপনি জাতির প্রতি দায়বদ্ধতা আছে। আপনি এই স্বপ্ন দেখার কারণ নাই আমি রাগিব রাবেয়া মেডিকেল কলেজের ছাত্রী, ছাত্র, অথবা আমি পৃথিবীর যে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবো এবং সেখানে সেটেল হয়ে যাব এবং অ্যাগেইন সেলফ সেন্ট্রিক জীবনযাপন। আমরা এখন হয়ে গেছি সেলফলেস। আমাদের হওয়ার কথা ছিল সেলফলেস, আমরা যেন আত্মকেন্দ্রিক না হই। এখন আমরা আত্মাবিহীন হয়ে গেছি, এখন আত্মাই নাই আমাদের, সেলফলেস মানে সেলফই নাই এখন আমাদের। এমন জায়গা আপনি যান না, এমন জায়গা নিজকে নিয়ে যাবেন না, এমন নিচু নিজকে করবেন না, বরং আপনি জ্ঞান অর্জন করুন, অনেক বেশি পড়ুন, আপনার রেফারেন্স পয়েন্ট আপনি হয়ে যান, আপনার ফিল্ডে আনপ্যারালাল হয়ে যান আপনি, যেন মানুষ বলতে পারে যে উনি এই মেডিকেল কলেজের স্টুডেন্ট, এবং মানুষ যেন বলে না এখানে যাই। কেন বাংলাদেশের মানুষ অন্য দেশে তারা চিকিৎসার জন্য যাবে, কেন আমরা সেখানে সেই জায়গা তৈরি করতে পারি না? আপনাদের মতো মানুষ থাকতে, এত পরিমাণ রিসোর্স আমাদের থাকতে, উম্মার এখন যেই পরিমাণ রিসোর্স আছে, বিশেষ করে মুসলিম উম্মার যে ইয়াং জেনারেশন, আপনি মেডিকেল কলেজগুলোতে আমরা গিয়ে দেখেছি সবগুলো মেডিকেল কলেজে টইটুম্বর স্টুডেন্টদের অবস্থা। এত তো সত্ত্বেও আমাদেরকে অন্য জায়গার কথা কেন চিন্তা করতে হবে? আমরা এখানে বলছি আপনি বাইরে যান, অন্য দেশে যান, যেখানে সবচেয়ে মানে উন্নত জ্ঞান আছে সেটা অর্জন করেন, হার্ড ওয়ার্ক করেন। এখন অন্য জায়গায় সময় দেবেন না, আপনার নিজকে আপনি এভাবে তৈরি করে নেন, যেমন সাহাবায়ে কেরাম করেছেন। এবং এটা মূল লক্ষ্যকে আপনি মানুষের জন্য করবেন কাজ, যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা করেছেন। নলেজের মাধ্যমে এটা করতে হবে, নলেজের মাধ্যমে এটা করতে হবে। সাবেত রাদিয়াল্লাহু তাআলা, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়েছেন, কিন্তু বয়স কম, এই কারণে তাকে নেওয়া হয় না। বয়স কম কারণ একটা সার্টেন এজ লাগবে আপনাকে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তিনি কাঁদছেন, মা ছেলের কান্না দেখে মাও কাঁদছে, মাও কাঁদছে। আর মা এবং ছেলে রাসূলের কাছে আসলেন। মা বলেন, ইয়া রাসূল, এই যে আপনার ইয়াং জায়েদ, সে তো যুদ্ধে যেতে পারেনি, এই কারণে কাঁদছে, যুদ্ধে যেতে পারেনি এখন কাঁদছে। আর আমরা তো টেলি মানে কি বলে এটা, টিকটক না দেখার কারণে কাঁদি, আরে আজকে টিকটকটা দেওয়া হইলো না, জীবনটাই শেষ। আজকে ফেসবুকে একটা পোস্ট দিলাম না, এটা তো লাইফই লস্ট। আমার ফেসবুকে মাত্র তিনটা কমেন্ট পড়েছে, I am so lost, নাকি অথবা কোনো শেয়ারই পড়লো না, মাত্র আমার দশজন, একশো জন, এক হাজার, পাঁচ হাজার মাত্র ফলোয়ার, অমুকের মিলিয়ন মিলিয়ন। এগুলো নিয়ে আমরা কি আফসোসে থাকি? কি পরিমাণ আফসোস আমাদের এগুলো নিয়ে।
তার আফসোসের জায়গা যে তিনি যুদ্ধে যেতে পারছেন না, এখানে তার হিউজ কন্ট্রিবিউশনের জায়গা আছে। মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জায়েদ তো কাঁদতেছে। রাসূল ডাকলেন, জায়েদ তুমি কাঁদো কেন? তুমি যদি if you cannot fight in the battle field, you can fight in the intellectual arena. তুমি যদি যুদ্ধে গিয়ে যুদ্ধ না করতে পারো, তাহলে তো তুমি বুদ্ধির জায়গায় যুদ্ধ করতে পারো। বলে কি? বলে তুমি যাও ইব্রানি, সুরিয়ানি এই ভাষাগুলো, ইহুদিদের এই ভাষাগুলো শেখো, কারণ আমি তাদেরকে বিশ্বাস করতে পারছি না, ওরা বিভিন্ন জিনিস বিকৃত করতে পারে, আমি তাদের কাছে চিঠি পাঠাই, তাদেরকে দাওয়াত দেই, ওরা ভিন্নভাবে এটা উপস্থাপন করতে পারে, তাদের যে ধর্মগ্রন্থ এগুলো আমার জানা দরকার, তাদের লিটারেচারগুলো বোঝা দরকার, তুমি ওই ভাষাটা শেখো। বলে এক ঘন্টা আপনি করেন এবং আপনি দেখেন আগামী এক বছর পর বাংলাদেশে আপনার প্যারালাল কাউকে পাবেন না আপনি খুঁজে। কনসিস্টেন্সি। সাহাবায়ে কেরাম কোনো কাজ তারা একবার শুরু করেছেন তারা কোনোদিন ছাড়েন নাই, কারণ তাদের নবীর কাছ থেকে তারা এটা কোনোদিন শেখেন নাই। পরীক্ষার আগের দিন সারা রাত পড়লেন, এরপরে এক সপ্তাহ ঘুম, এখন ঘুমের পিরিয়ড, এখন ঘুম ছাড়ার কোনো কাম নাই। তাইলে আপনি অতটুকুই, আপনার ভিশন যখন যত বড় হবে আপনি তত নিজকে এগিয়ে নিয়ে যাবেন। হ্যাবিট তৈরি করেন, এটা চরিত্র, এটা মানুষ যা রাসূল বলেছেন আউইদু আউলাদাকুম আলাল খাইরি ফাইন্নাল খায়রা আদাতুন, তোমরা তোমাদের নিজেদের কিছু উত্তম হ্যাবিট তৈরি করো। হ্যাবিট এটা তুমি কোনোদিন আনঅ্যাভয়েডেবল, ইনএভিটেবল, এটা কোনোদিন আপনি অ্যাভয়েড করছেন না, এটাকে আপনি অবিচ্ছেদ্য বানিয়ে নিয়েছেন আপনার চরিত্রে। এটা করেন। ফর ফর এক্সাম্পল, প্রতিদিন আপনি সকালে মেডিকেল সায়েন্সের উপর আপনি শরিয়া কি বলে এটার উপর আপনি পড়েন। আপনি বলেন আপনি এক বছর কেবলমাত্র প্রতিদিন পনেরো মিনিট করে শরিয়া কি বলে মেডিকেল সায়েন্সের উপর আপনি পড়ে দেখেন, বাংলাদেশে কোনো আলেমও আপনার সামনে দাঁড়াতে পারবেন না। I challenge you, I promise you, বাংলাদেশের কোনো আলেমও আপনার সামনে দাঁড়াতে পারবে না, কারণ আলেমরা অনেকেই তারা মেডিকেল সায়েন্সের শরিয়া ইস্যুগুলো তারা জানে না। শরিয়া কত হাজারো ইস্যু আছে, যেমন আপনারাই প্রশ্ন করেছেন মেডিকেল সায়েন্সে এই প্র্যাকটিশিয়ান প্র্যাকটিস, অনেকে প্রশ্ন করেছেন যে বোনস এটা বিক্রি হবে কি, বিক্রি হওয়া জায়েজ আছে কি না, না কি করবে, বোনস কেনা, বোন বেচা। তো এটা বলেন, আপনি যান গিয়ে দেখেন, উনি বুঝবেন না বোনস আবার কি, মানে তার তো এই জায়গায় তার পড়াশোনা নাই, অথচ আপনি এর ব্যাপারে এক্সপার্ট হয়ে যেতে পারেন। কেন আপনি এক্সপার্ট হবেন না কেন? মেডিকেল সায়েন্সে প্রত্যেকটা সেকেন্ডে আপনাকে শরিয়ার মুখোমুখি হতে হয়, প্রত্যেকটা সেকেন্ডে। আপনি যখন তার জন্য ঔষধ লিখছেন, এর মধ্যে অ্যালকোহল আছে কিনা, অথবা এর মধ্যে শুকরের চর্বি আছে কিনা, আপনি জানেন যে শুকরের চর্বি থাকলে, অথবা ধরুন আপনার জন্য মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো আপনার জন্য অনেক গিফট নিয়ে আসে, আপনি সেটা গ্রহণ করবেন কিনা, আপনি যখন অনেক গিফট নিয়ে আসে আপনি সেটা গ্রহণ করবেন কিনা, আপনাকে বিভিন্ন ধরনের অফার করে যে আপনাকে ওই জায়গায় ইয়ে করা হবে, মানে আপনাকে ওই কনফারেন্সে দেওয়া হবে, অথবা ধরেন আপনার কোথাও ক্লিনিকে কাজ করছেন, আপনাকে দুপুরের খাবারটা দেওয়া হয়, অথবা আপনাকে সকালের নাস্তাটা দেওয়া, আপনি এটা গ্রহণ করবেন কিনা, জায়েজ আছে কিনা, এটা কি মেডিকেল সায়েন্স, এটা কি শরিয়ার ইস্যু না? আপনি গ্রহণ করলে হারাম হয়ে যেতে পারে, তাহলে আপনি যা খাচ্ছেন সেটা হারাম হচ্ছে, এরকম সম্ভাবনা তো এখানে আছে। আর এই জায়গাগুলো আপনারা যদি না জানেন, যেমন স্পার্ম ব্যাংক, মিল্ক ব্যাংক, তাই না, সারোগেসি, অথবা ধরেন এই যে মানে আর আরও তো ইউথানাসিয়া, মানে এগুলোর ব্যাপারে আপনাকে বলতে হবে, জানতে হবে। তাকে লাইফ সাপোর্ট আপনি কতদিন দিয়ে রাখবেন, এখান থেকে তার কাছ থেকে লাইফ সাপোর্ট কখন নেওয়া যায়, কখন তোলা যায়, all of this are Sharia issues. এগুলো সাধারণ কোনো ইস্যু না, এটা আপনাকে জানা দরকার। আপনি এই জায়গায় কিছু সময় ইনভেস্ট করেন যেন আপনি মানুষকে শরিয়া ম্যান্ডেটেড একটা জিনিস দিতে পারেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা শরিয়ার এক্সপার্ট ছিলেন, লোকেরা তাদের কাছে আসতো। রাসূল মারা গিয়েছেন কিন্তু ইসলাম কি একটু কমেছে? না, ইসলামের জয়যাত্রা বরং আরও ছড়িয়ে পড়েছে, কারণ সাহাবায়ে কেরামরা এমন ছিলেন। আপনারা এখান থেকে যখন বের হয়ে যাবেন তখন আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশে এরকম শরিয়া ম্যান্ডেটেড মেডিকেল প্র্যাকটিস ইত্যাদি ছড়িয়ে পড়ুক। আপনার শরিয়া বেসড মেডিকেল কলেজ আপনি নিজেরা তৈরি করেন, আপনার শরিয়া বেসড মেডিকেল হসপিটাল তৈরি করেন, ক্লিনিক তৈরি করেন। কেবল কেন চাকরির পেছনে আপনার ঘুরবেন? সাহাবায়ে আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা মদিনায় গেলেন, যাওয়ার পর একজন সাহাবী তাকে বললেন, আমার ব্যবসার অর্ধেক আপনাকে দিয়ে দিতে চাই। তিনি বললেন, না, আমার তোমার ব্যবসা দরকার নেই, তুমি আমাকে একটু কি করো, বাজারটা দেখিয়ে দাও। খেয়াল করেন বিষয়টা, বাজারটা দেখিয়ে দাও। তিনি বাজারে চলে গেলেন, বাজারে গিয়ে অন ক্রেডিট তিনি পণ্য নিলেন, অন ক্রেডিট পণ্য নিলেন, অন ক্রেডিট নিয়ে তারপর তিনি ফেরি করে বিক্রি করলেন। এর মধ্যে তার কিছু লাভ হলো। পরের দিন তিনি ওইটা দিয়ে টাকা পণ্য কিনলেন, এতে তার লাভ হলো, লাভ হলো এক বছরের মধ্যে তিনি মদিনার সবচেয়ে ধনীতে পরিণত হয়ে গেলেন। এবং আপনি জানেন ওয়ার ফান্ডে, যুদ্ধের ফান্ডে, তাবুকের যুদ্ধে আব্দুর রহমান বিন আউফ তার সম্পত্তি থেকে দশ হাজার গোল্ড কয়েন তিনি ওখানে কন্ট্রিবিউট করেছেন। এখন কেবল কি আমাদের রাগিব আলী সারি কেবলমাত্র মেডিকেল কলেজ বানাবে, তিনি কেবল মাদ্রাসা বানাবে, তিনি কেবল মসজিদ বানাবেন, তিনি কেবল স্কুল বানাবেন, তিনি কেবল ব্রিজ কালভার্ট বানাবেন, তিনি কেবল মানুষের সেবা করবেন? আপনারা করবেন না? আপনার করার জন্য আপনার অর্থ লাগবে, আপনার টাকা লাগবে। আপনার টাকা রাখার জন্য আপনাকে নিশ্চয়ই কেবল চাকরির পেছনে আপনাকে ঘুরলে চলবে না। চাকরি করেন, কিন্তু তার বাইরে আপনি তো আঠারো ঘন্টা চাকরি করেন না, নিশ্চয়ই তার বাইরে আপনার অনেক সময় আছে। Do something for the humanity. আপনি টাকা ইনকাম করেন মানুষের জন্য, টাকা ইনকাম করে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য করবেন, so that people remember your names after your death. কত মানুষ মারা গেছে, কেউ তাদের নাম স্মরণ করে না, কিন্তু এমন অনেক মানুষ মারা আছে। যেমন আমরা যদি রাগিব স্যারের কথা বলি, তাহলে স্যার যদি নাও থাকেন, তাহলে স্যারকে স্মরণ করা, তার জন্য দোয়া করার জন্য there will be many people, যেমন আপনারা স্মরণ করবেন। তাহলে আপনি কি এরকম আনঅ্যাটেন্ডেড, আনসাং, আনকেয়ার্ড অফ? শেক্সপিয়ার বলেছে যে কোনো একজন মানুষ যখন মারা যায়, আনসাং, কেউ তার জন্য গান গায় না, মানে তাদের ভাষায়, অথবা কেউ তার জন্য কবিতা রচনা করে না, কেউ তার স্মৃতিগাথা বর্ণনা করে না, কেউ তার জন্য শোক গাথা বর্ণনা করে না, কেউ তার জন্য দোয়া করে না। যদি আমরা আমাদের পার্সপেক্টিভে বলি, কেউ তার জন্য দোয়া করে না। এরকম আনসাং, আনহার্ড, আনকেয়ার্ড, এরকম অবস্থায়, আনঅ্যাটেন্ডেড, এরকম অবস্থায় জীবনটাকে শেষ করার তো কোনো অর্থ নেই। একটা প্রিসিয়াস লাইফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে প্রদান করেছেন। সম্মানিত ভাইরা এবং বোনেরা, লাস্ট যে পয়েন্টে আমি আপনাদেরকে বলে শেষ করতে চাই সেটা হচ্ছে, আপনি যদি চান আল্লাহ আপনার সাহায্য করুক, আল্লাহু ফি আউনিল আবদি মা কান আল আবদু ফি আউনি আখিহি। যদি কোনো মানুষ অন্য মানুষের সার্ভিস দেয়, সেবা করে, তার সাহায্য করে, তাহলে আল্লাহ তাআলা তার সাহায্যে এগিয়ে আসেন। আপনার সূরা কাহাফ পড়েন না? সূরা কাহাফে আপনি দেখবেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিদির আলাইহিস সালাম একটা এলাকায় গেলেন, তারা সারাদিন হেঁটেছেন, ক্ষুধা লেগেছে, খাওয়া দরকার, মানুষ সেখানে গিয়ে ওই অঞ্চলের লোকজনের কাছে খাবার চেলেন।
কিন্তু তারা ফাআবাউ ফাআবাউ আন ইউদাইয়িফুমা, তারা তাকে খাবার দিতে অস্বীকার করলেন। এবার খিদির আলাইহিস সালাম বললেন, ও এই যে, এই যে এই ঘরটা তো ভেঙে পড়ছে, চলো ঘরটা নির্মাণ করে দিই। ঘরটা তিনি একা একা নির্মাণ করে দিলেন। এবার মুসা আলাইহিস সালাম বললেন, লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, ওরা আমাদেরকে খাবারও দিল না, আবার আপনি ওদের ঘরটা নির্মাণ করে দিলেন, ওদের কাছ থেকে কিছু টাকা নেওয়া উচিত, এর কাছে কিছু কি নেওয়া উচিত, টাকা নেওয়া উচিত। এবার খিদির বললেন, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, যাও সেপারেশন, তোমার সাথে আর আমার কি একসাথে থাকা হবে না, যাও তুমি, কারণ তোমার সাথে আমার শর্ত ছিল আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে ব্যাখ্যা না করবো ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে প্রশ্ন করতে পারবে না। তো তুমি তো প্রশ্ন করেছো, তবে আমি তোমাকে বলবো কি কি কাজ করেছে। এর মধ্যে একটা হলো যে এই যে এই যে শিশুর ঘরটা, মানে ও আম্মাল জিদারু ফাকান লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা আবুহুমা সালিহা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। তাদের পিতামাতা, এই যে দুই শিশুর কথা বলছি ইয়াতিম, এদের পিতামাতা তারা ভালো মানুষ ছিলেন, তারা সমাজের কল্যাণের কাজ তারা করতেন। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঘর নির্মাণ করার জন্য একজন নবী এবং আরেকজন ওই যুগের শ্রেষ্ঠতম আবেদ আল্লাহওয়ালাকে পাঠিয়ে দিয়েছেন, যাও এই দুই শিশুর ঘর নির্মাণ করে দিয়ে আসো। আপনি যদি মানুষের কল্যাণে কাজ করেন, আপনার সন্তানদের জন্য আপনার টেনশন করা লাগবে না। Allah will assign angels to take care of your children, your family members. আল্লাহ আপনার পরিবারের, আপনার সন্তানদের টেক কেয়ার করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়োগ করে দেবেন। এটা তো দুনিয়া, এটা তো দুনিয়া। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন নারী তার কাছে এসেছেন মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি হয়েছে বলেন? বলে আপনার সাথে আমার প্রাইভেট টক আছে। এই নারী বৃদ্ধা, একটা বর্ণনা এবং সহি বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাথে পাশাপাশি হাঁটছেন, কেউ কেউ বলছেন হাত ধরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো নারীর হাত ধরে না, তার স্ত্রীদের বাইরে, তার কন্যাদের বাইরে, মাহরামদের বাইরে। তো তিনি তার হাত ধরেন নাই, অথবা যদি হাত ধরেও থাকেন তাহলে একটা আজুজ, আজুজ মানে হচ্ছে বৃদ্ধা নারী যার বিয়ের আর কোনো বয়স নাই, এরকম একজন নারী হতে পারে, তার হাত ধরে তিনি চলেছেন এবং তাকে জিজ্ঞেস করছেন কি হয়েছে, এত অন্তরঙ্গ মনোযোগ দিয়ে তার কথা শুনছেন, তাকে নাসিহা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কবে একজন মানুষের হাত ধরে বলবেন কি হয়েছে ভাই, কি হয়েছে বোন? পুরুষরা পুরুষের, নারীরা নারীদের। এখান থেকে ফতোয়া নিয়ে এবার আরেকজনের হাত ধরেন না আবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করেছেন এবং সাহাবায়ে কেরামরা তাই করেছেন, তার কাছ থেকে শিখেছেন সাহাবায়ে কেরাম যে এভাবে করতে হয়, জিনিসটা এভাবে করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়েছেন, এটা জেনেছেন, এটা দেখেছেন এবং এভাবে তিনি কাজটি করেছেন। মারিয়াম আলাইহিস সালামকে কেন, বোনদেরকে বলছি, মারিয়াম আলাইহিস সালামকে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সন্তান দিলেন যে সন্তান জন্মর পরেই, জন্ম হওয়ার পরে বলে ইন্নী আব্দুল্লাহি আতানি আল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা ওয়াস সালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া। জন্মের পরেই ওই যে গিফট অফ the ম্যাজাই, আমি জানি স্যাররা পড়েছেন কিনা গিফট অফ the ম্যাজাই, আমরা ছোটবেলায় পড়েছি ইন্টারমিডিয়েটে গিফট অফ the ম্যাজাই মানে কিছু জ্ঞানী লোকের তাদের গিফট, মানে ঈসা আলাইহিস সালামের জন্মের পরে খ্রিস্টান ধর্মে বলা হয় তারা নাকি তার জন্য গিফট নিয়ে গিয়েছিল। যাই হোক, এগুলো আমরা বিশ্বাস করি বা করি না সেটা একটা ভিন্ন জিনিস। কিন্তু তিনি জন্মের পরে লোকেরা গিয়ে বললেন মারিয়াম, কি মারিয়াম আন্না লাকি হাদা, মানে কোত্থেকে আসলো এই সন্তান, তুমি কোত্থেকে পাইলা? মারিয়াম সালাম তখন কি বলে, আশারাত ইলাই, বলে আমি কিচ্ছু বলবো না আজকে, আজকে আমি রোজা রাখছি। ওই সময় রোজা রাখা মানে কথা না বলা, ওই সময় রোজা রাখা মানে কি, রোজা রাখা মানে কথা না বলা, রোজা রাখা মানে কথা না বলা। আর আমরা তো এখন রোজা রাখা মানে হলো কথা বলা, যেহেতু খাইতে পারতেছি না কমপক্ষে মুখ দিয়ে কথা বলি কমপক্ষে, নাকি পেটের রোজা কিন্তু মুখের তো আর রোজা না, এই কারণে যা মনে চাই তাই বলে যাই। রোজা মানে হচ্ছে তারা মুখের রোজা, কথার পেটের রোজা না, মুখের রোজা, কথা বলতাম মানে আমি রোজা রেখেছি, ইন্নী নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, রোজা রাখছি কোনো মানুষের সাথে কথা বলবো না। ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো, মাত্র জন্ম নিয়েছে। তখন তিনি বলেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন মানে ইনজিল, ওয়া জাআলানি নবী, আল্লাহ আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন, জন্ম থেকেই নবী। বলেন তো এমন কি কাজ করলো মারিয়াম আলাইহিস সালাম যে তার সন্তান জন্ম থেকে নবী? জানেন আপনারা কি কি করেছেন তিনি? তিনি মানুষের সার্ভিস দিয়েছেন। ওই যে বাইতুল মুকাদ্দাসে তিনি কি করতেন? খেদমত করতেন মুসল্লিদের, মানুষের কাজ করতেন, তিনি মানুষের সেবা করতেন। Do something for the people and you will see that what sort of children Allah will gift you, what sort of posterity Allah will gift you. আপনি জানেন আপনাদের মেডিকেল সায়েন্সে বলে যে এমনও হতে পারে যে ফোরটিন জেনারেশন পরে আপনার প্রজন্মে এমন কোনো লোক তৈরি হবে যেই লোক আপনার গোটা বংশের নাম উজ্জ্বল করে দেবে। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন? হাজার বছর আগে। হাজার বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে কার? ইসমাইল আলাইহিস সালামের বংশে, তার ছেলের বংশে। হাজার বছর পরে জন্ম, কারণ হাজার বছর আগে তিনি দোয়া করে গেছেন আল্লাহর কাছে যে আল্লাহ এরকম আপনি দেন। Do something for the people and you will see the results in your posterity, in your next generations. হতে পারে ইমিডিয়েট অথবা কি অনেক দূরের জেনারেশন, এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম কিছু একটা প্রভাব তৈরি করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন একজন মানুষের হাত ধরে তার কি কি প্রবলেম আছে এটা আমি একটু জানা, তাকে জিজ্ঞেস করা, এটা আমার কাছে আমার এই মসজিদে দুই মাস এতেকাফ করার চেয়ে উত্তম। মসজিদ নববীতে দুই মাস এতেকাফ করার চেয়ে উত্তম। কোনো মানুষ যখন আপনার সাথে আছে, আপনার মেডিকেল কলেজ যারা আছেন, মেডিকেল প্র্যাকটিস যারা করেন, তার সাথে একটু হাসি মুখে কথা বলেন, ভাই কি হয়েছে, বোন কি হয়েছে, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদা, একটু হেসে কথা বলুন, গোমরা মুখে থাকবেন না যে আপনারা দেখার পর তার অর্ধেক রোগ, আগে রোগ ছিল ফিফটি পার্সেন্ট, এখন ওয়ান হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, আর কথা বলার পরে এখন তার রোগ টু হান্ড্রেড পার্সেন্ট বেড়ে গেছে। কারণ যে পরিস্থিতি, যে ডাক্তার নাকি অন্য কোনো কিছুকে জানে, এরকম না। সুন্দর করে কথা বলুন। আপনি তো সবচেয়ে জ্ঞানী মানুষের অন্তর্ভুক্ত, তাহলে আপনার আচরণ কথাবার্তা এরকম হতে হবে। একটু সাহায্য করেন, আপনি লিখে দেন, আপনার যদি টাকা না থাকে তাহলে আমি এখানে কোনো ফি নেওয়া হয় না, ভিজিট ফি নেওয়া হবে না। মানুষ এই ঔদার্য দেখুক, আসমানের ফেরেশতারা এটা রেকর্ড করুক, আপনার অন্তরে ঔদার্য মানুষ ফিল করুক।
আপনি তাকে, কেউ যদি এরকম কোনো অসহায় লোক আসে, তাকে আপনি পাঁচশো টাকার ওষুধ কিনে দেন না। You do it. আপনি কত ইনকাম করবেন আপনি তো জানেন। আপনি আল্লাহ তাআলা আপনার অন্তরের দিকে তাকান, অন্তরের দিক থেকে যদি আপনি রিচ হন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়ে ভর্তি করে দেবেন। দেখেন স্যারের দিকে তাকান, living example, living living legend, living legend. তো আপনি যখন মানুষের জন্য করবেন আল্লাহ তাআলা আপনার জন্য অবারিত উন্মুক্ত করে দেবেন। মানুষের জন্য করবেন না, আল্লাহ তাআলা দেখবেন এই লোক তো কৃপণ, তাকে দেবো না। আপনি কত নেবেন? আপনাকে যত ব্যয় করবেন তত কি আপনার আয়ের রাস্তা তৈরি হয়ে যাবে। মনে রাখবেন, যত ব্যয় করবেন মানুষের জন্য তত আল্লাহ আপনার আয়ের রাস্তা উন্মুক্ত এবং অবারিত করে দেবেন। ব্যক্তিগতভাবে আমি জীবনে যে বছর একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাকাত দিয়েছি, ওই বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ কোন দিক দিয়ে দিয়েছেন আমি জানি না, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি। এবং যেখানেই যেই সময় একটু মানে ধরেন যাকাত ক্যালকুলেশন একটু ভুল হয়েছে, সেই সময় দেখেছি ও বহুত ক্যালামিটি তৈরি হয়েছে, বহুত মানে প্রবলেম তৈরি হয়ে গেছে। আল্লাহ যাকাত দেওয়া মুসলমানদের উপর ফরজ করে দিয়েছেন, তার মানে আপনাকে অর্থ ইনকাম করতে মানুষকে সাহায্য করার জন্য। আপনি যদি ইন্টেলেক্ট ফিজিক্যালি না করতে পারেন, ইন্টেলেকচুয়ালি করেন, ইন্টেলেকচুয়ালি না করতে পারলে স্পিরিচুয়ালি করেন, কোনো না কোনোভাবে মানুষের কল্যাণে আপনার নিজকে নিবেদিত করবেন। লাস্ট হাদিসটি বলে শেষ করছি, এরপরে কয়েকটা প্রশ্নের উত্তর দিই। আপনি জানেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করবেন। হাদিসে কুদসি, হে বান্দা, আমি যখন ক্ষুধার্ত ছিলাম তোমার কাছে গিয়েছি। ছোটবেলা কবিতা পড়েছেন না? যখন আমি ক্ষুধার্ত ছিলাম তোমার কাছে গিয়েছি, তুমি তো আমাকে খাবার দাও নাই। আমি যখন তৃষ্ণার্ত ছিলাম আমি তোমার কাছে গিয়েছি, তুমি তো আমাকে পানি দাও নাই। আমি যখন অসুস্থ ছিলাম তোমার আপনাদের সাথে যায়, অসুস্থ ছিলাম তোমার কাছে গিয়েছি, তুমি তো আমাকে খাদ্য দাও নাই, মানে চিকিৎসা দাও নাই। তখন বান্দা বলবে, আল্লাহ বলেন কি, আপনি আমার কাছে গেলে তো সব দিয়ে দিতাম, আপনি তো আমার কাছে যান নাই। বলে না, আমি তোমার কাছে গিয়েছি আমার বান্দার রূপে। আমার বান্দা তোমার কাছে গিয়েছে না অসুস্থ, তুমি তো তার সেবা করো নাই, তুমি তার এটা করো নাই, তুমি এটা করো নাই। আমরা সকল মেডিকেল কলেজে কথা বলি, কোন একজন ব্যক্তি যদি কোনো একজন রোগীকে দেখতে যায়, কেবল কেবল দেখতে যাচ্ছে, চিকিৎসা তো বহু উন্নত ইস্যু, শুধু দেখতে যায়, তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। যদি সন্ধ্যায় দেখতে যায় তাহলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। কোন একজন ব্যক্তি যদি কোন একজন রোগীকে দেখতে যায় তাহলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করেন, যে প্রাসাদটা এখানে আপনাদের ছাত্রদের ছেলেদের জন্য যেই হোস্টেল আছে, চারিদিকে কি বাগান, এরকম বাগানময় প্রাসাদ, বাগানময় প্যারাডাইজ। প্যারাডাইজ মানে কি? যেখানে gardens, rivers flow beneath the gardens, এরকম কুলকুল করে পানি বয়, এরকম আল্লাহ তাআলা তৈরি করে দেবো আপনাকে, আপনার জন্য তৈরি করে দেবো। আপনি এরকম এলিট ক্লাসের মানুষ হয়ে যান। আর যদি আপনি তার জন্য ট্রিটমেন্ট প্রদান করে তাহলে কেমন হতে পারে? তাহলে সেটা কেমন হতে পারে? এটাকে এথিক্সের বিষয় আছে, আপনি তাকে আসলে কতটুকু ঔষধ দেওয়া দরকার, আপনি তাকে মেডিকেল টেস্ট কেন দিচ্ছেন, এটা কি তার জন্য নেসেসারি কিনা, নাকি আপনার নিজের জন্য নেসেসারি, কার জন্য নেসেসারি, এটি এটাই দেখা দরকার। এগুলো অনেক এথিক্স আছে, এই এথিক্সগুলো আপনারা ভালো করে জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা সত্যিকার অর্থে এটা বুঝতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমি কয়েকটা প্রশ্ন উত্তর দিয়ে নিই নাকি?
চেয়ারম্যান মহোদয়ের আরেকটা প্রোগ্রাম আছে, এটার পরে আর কি, যত শর্টকাট।
ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা শর্টকাটে কয়টা প্রশ্ন উত্তর দিয়ে রাখি। বর্তমানে ইসলামে অনেক মত পার্থক্য আছে, মত পার্থক্য আছে, কাদের আকীদা সব থেকে নিরাপদ এবং কোরআন সুন্নাহর কাছাকাছি, কারা হক এর উপরে আছে? আপনি যে আকীদা সালফে সালিহিন মেনটেন করেছেন এর বাইরে কোনো আকীদা মেনটেন করা আপনার জন্য রিস্কি। সালফে সালিহিন যে আকীদা মেনটেন করতেন, অতএব সালফে সালিহিন আকীদাটা পড়েন, ইমাম তাহাবির বই পড়েন, অথবা আমাদের প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ তিনি যে বইটি লিখেছেন ইসলামী আকীদা, অথবা ধরেন ইমাম আবু হানিফা রহমাউল্লাহর বই আল ফিকহুল আকবর, এগুলো পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন সবচেয়ে নিরাপদ আকীদা। আদারওয়াইজ অন্য জায়গায় আপনি গোলমালের মধ্যে পড়ে যাবেন। ইহুদিদের দ্বারা মুসলিমদের অর্থ ব্যবস্থা একদম ধ্বংস হয়ে গেছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় কি? কথা তো ঠিক, ইহুদিরা তারা আগ থেকেও তারা এই অর্থ ব্যবস্থাকে তারা নিয়ন্ত্রণের জন্য চিন্তা করেছে। এখন আপনি বলেন, আপনার যে মেডিকেল কলেজের বইগুলো পড়েন, এই বই কয়টা মুসলমানরা লিখেছেন? এখানে কি অমুসলিম কোনো ভাই বোন আছেন কেউ? হুম, আচ্ছা আছেন। আমি উইথ ডিউ রেসপেক্ট, কেমন মুসলমানরা প্রিডমিনেন্ট তো আমি একটু বলছি, কয়জন মুসলমানরা লিখেছে বলেন? কয়জন? একটা পড়ছেন আপনারা? হ্যাঁ, মুসলিমদের লেখা কয়টা বই আছে মেডিকেল সায়েন্সে আপনাদের টেক্সট বুক আকারে? হ্যাঁ, একটা বা দুইটা? হ্যাঁ আছে একটাও? আচ্ছা, এক দুইটা থাকতে পারে। তাই আপনি কিভাবে আপনি কিভাবে মনে করছেন যে আপনি এই জায়গায় রাজত্ব করবেন? আপনি তো নিজেই কোনো টেক্সট বুক আজ পর্যন্ত লিখতে পারলেন না, আপনি তো আজ পর্যন্ত লিখতেই পারলেন না। আপনি বলেন পৃথিবীর একটা ব্র্যান্ডের নাম বলেন যে ব্র্যান্ডটা মুসলমানদের তৈরি, পৃথিবীকে মানে পৃথিবীর সবার মানুষ সব মানুষ জানে, একটা ব্র্যান্ডের নাম বলেন, সেটা যাই হোক না কেন, সেটা মানে যদি অর্থনৈতিক ব্র্যান্ড বলি অথবা কনজিউমার আইটেম বলি অথবা কসমেটিক্সের আইটেমের কথা বলি, বলেন একটা মুসলমানরা বানাইছে। আমাকে এক লোক বলছিল আল্লাহ তাআলা আমাদেরকে যে কি নেয়ামত দিয়েছে, আমি বলি কি? বলে ওরা বানায় আর আমরা খাই। আমি বললাম আহারে কি দুর্ভাগ্য। বুঝতে পেরেছেন? আপনাকে পৃথিবীর ব্র্যান্ডগুলো নিয়ন্ত্রণ করেন না, দুই একটা ব্র্যান্ড বানান না আপনারা, আপনারা করেন সেটা।